দর্শক, কথা বলছি মৌসামান্দা লৌহজং মুন্সিগঞ্জ থেকে। মানুষ অভ্যস্ত সফলতার গল্প শুনতে, ব্যর্থতার গল্প শুনে যদি কোনো মানুষ সফল না হয় তাহলে কোনো মানুষের গল্পই কেউ শুনতে চায় না। মানুষ যখন সফল হয় তখন সেই মানুষের ব্যর্থতার গল্প মানুষ শুনতে চায় এবং সেই ব্যর্থতার গল্প থেকেও মানুষ অনেক কিছু শিখতে পারে। তো আজ এসেছি একটি খামারে। তো ছোট্ট একটি খামার, অনেক বড় ছিল, আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে, হয়তো একদিন বিলীন হয়ে যাবে। তো আমার সঙ্গে এই মুহূর্তে আছে মিরাজ ভাই।
জি ভাই, আল্লাহ রাখছে ভালো, আপনি ভালো আছেন?
মিরাজ ভাই আছেন কেমন? ভালো আছি। খামার নিয়ে কথা হচ্ছিল, তো এখন কি আছে খামারে আপাতত, কি কি আছে,
খামারে বর্তমানে খালি শুধু ভেড়া বরকি আছে, আগে মহিষ ছিল, গরু ছিল, এখন বর্তমানে কিছুই নাই। এডিও থাকবো না এমন দিন আইব।
কি কারণ? মানে এই যে ঘোড়াও নাকি ছিল,
হ্যাঁ, ঘোড়া আছে, আল্লাহর দুনিয়া সবকিছুই আল্লাহ খামারে। এখন বর্তমানে ধরেন এখন দিনকালের পরিস্থিতি খারাপ, এখন এইটি পারলে আর লস, বেচতে গেলে দাম কম, এই জন্য ছেড়ে দিচ্ছি।
এই জন্য ছেড়ে দিচ্ছে। তো আপনার যিনি মালিক, মানে যার কাজ করেন, উনি কোথায় থাকেন?
সে ইটালি থাকে।
তো ভাইয়া ইতালির থেকেই পরিচালনা করে আসছিলেন আপনার মধ্য দিয়ে, আপনি ফ্যামিলি সহ থাকেন এখানে?
হ্যাঁ, আমার মতন দিয়ে। আমি ফ্যামিলির সহ থাকি,
আচ্ছা, তাহলে এই জায়গা তো ওনার নিজের ছিল।
এ নিজেরই আছে।
এই ঘাসের তো কোনো সমস্যা আছে নাকি এখানে?
না, ঘাসের কোনো সমস্যা নাই, খালি শুধু মানে এই বেচা কেনার দিক দিয়ে কোনো দাম নাই। তারপর আবার আপনি
বেচা কেন দাম নয়, গরুর তো দাম ভালো।
গরুর দাম ভালো হইলেও তো আর ভেড়া বরকির তো দাম বাজারে গেলে তো বিক্রি হয় না, দাম কয় না।
এখন আপনারা গারল কমায় হয়তো অন্য কিছু রাখতে পারতেন, গরু
দেখি এখন শুধু এইটি বেচছে, তারপর মহিষ কেনার একটা চিন্তা ভাবনা করতে আছি।
মহিষ কি এখানেই পালবেন?
হ্যাঁ, মহিষ আগে মহিষ ছিল, এখনো এই পরবর্তীতে এটি বেচছে মহিষ কিনবো।
আগে কটা ছিল?
আগে আসলে 4টা, হ্যাঁ, গরু আসলে 2টা,
4টা। আর গরু ছিল কটা? আর ঘোড়া?
ঘোড়া আসলে একটা,
আচ্ছা, এগুলো সব বিক্রি হয়ে গেছে।
এটি সব বিক্রি হয়ে গেছে। এন্ড এটিও বিক্রি করে দেবো। তারপর যদি ভবিষ্যতে মানে চিন্তা ভাবনা করে যদি মহিষ উঠাতে পারি তাহলে তো মহিষ উঠে ফার্মে, আর নাহলে ফার্ম একবারে বাদ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের নাম কি, যে ভাই মালিক এটার?
সে বাবু মেম্বার, বাবু মেম্বার কায় গাজির পাগলা।
হ্যাঁ, আচ্ছা, উনি মেম্বার ছিলেন, এরপর ইতালি গেছেন।
হ্যাঁ, মেম্বার আসলে ইটালি গেছে, হ্যাঁ, ফ্যামিলি সহ ইটালি এরা।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া তো অনেক শখ করে করছিলেন, এখন কোনো কারণে মনে হচ্ছে যে ভালো হচ্ছে না।
হ্যাঁ, এটাই।
একটু যদি আপনাদের এই ছাগল নিয়ে বলেন, এটা কোন জাতের ছাগল?
এটা হচ্ছে পাটনাইয়া
পাবনায়া তোতাপুরি বলেন এগুলো না?
তোতাপুরি, ওই যে সাদা কালার, এইটা লাল কালার এইটা।
ওই সাদাটা তোতাপুরি, আর এইটা
আর হ্যাঁ, এটা হচ্ছে পাটনাইয়া।
পাটনা,
হ্যাঁ, পাটনাইয়া, পাটনাইয়া এটা বলতে যে
ইন্ডিয়ার একটা জাত।
ইন্ডিয়ার জাত।
আচ্ছা, আর এই পাশে যার এটা দেখলাম ছাগল,
এটি হচ্ছে গারল,
আচ্ছা গারল না, ছাগল আর একটা আছে তো ছোট, এটা
ওই এটা একই।
এটা কি তোতাপুরি?
হ্যাঁ
আচ্ছা, তাহলে সবই তো বিক্রি করে দিবেন।
হ্যাঁ, সব বিক্রি করে দেবো।
তাহলে এখন এই ছাগল তিনটা কত টাকা চান বলেন?
ছাগল তিনটা চাইছিলাম 40,000।
তিনটা 40,000।
হ্যাঁ
কি অবস্থা, এটা কি প্রেগনেন্ট নাকি?
হ্যাঁ, প্রেগনেন্ট।
তো পাঠা দেখাচ্ছেন কোথা থেকে?
পাঠা আমাকে নিজেও আসলে পাঠা বিক্রি করে ফেলেছি।
সে পাঠা কই এখন? তো পাঠা বিক্রি করছেন, এগুলো কিনলে তো আবার আমরা বিপদে পড়বো যে পাঠা তো লাগবে আবার।
এটা প্রেগনেন্ট অবস্থা তো।
না এখন তো প্রেগনেন্ট, কিন্তু বাচ্চা হওয়ার পরে তো আবার পাঠা লাগবে।
হ্যাঁ, হেরি পরে, হ্যাঁ পরে তো পাঠা লাগবে।
পাঠা লাগবে না পরে?
পাঠা হ্যাঁ, বড় দুইটা প্রেগনেন্ট।
এখন এই দুইটা কি প্রেগনেন্ট? বড় দুইটা? এগুলো বাচ্চা কটা করে হয়?
এটা বাচ্চা ধরেন এই দুইটা হয়, একটা হয়।
আচ্ছা, বাচ্চা দুইটা হয়, একটা হয় কয় মাসের প্রেগনেন্ট?
এটা হচ্ছে 4.5 মাস বয়স প্রেগনেন্টের।
তাহলে তো বাচ্চা হওয়ার সময় এসে গেছে এটার।
হ্যাঁ, ওই একই বয়স।
আর ওইটা একই বয়স।
হ্যাঁ, পাটা বিক্রি করছিলাম 25,000 টাকা।
পাঠা কত বিক্রি করছিলেন? 25,000। ওটা থাকলে অনেক ভালো হতো একবারে নিলে, কারণ এটা তো আবার 2-3 মাস পর আবার পাঠা লাগবে।
হ্যাঁ,
আচ্ছা, ওইটা দিয়ে দুধ খাচ্ছে ওইটার, ওইটা কি ওইটার বাচ্চা ছিল?
না, ওটা হচ্ছে আর একটা যেটা বিক্রি করছি তার বাচ্চা।
তো ও মা ছাগল আর একটা ছিল, সেটার বাচ্চা।
হ্যাঁ,
আর গারল কটা আছে এখন?
গারল আছে 9টা, টোটাল 9টা দরফাল মিলিয়ে।
তো কালকে যে বেচতে গেলেন
বেচতে গেছি বাজার দরদাম পাই না ভালো, বলছে 30,000 টাকা।
কত বলছিল? কমই বলছে, এই জন্য দেন নাই।
না, গারলের দাম তো বেশি,
হ্যাঁ, গারলের দাম আর একটু বেশি হওয়ার কথা। 9টা আছে, 9টা হচ্ছে গারল, আর একটা হচ্ছে এটা কি কোন দেশে জানেন এটা?
দরফার এরা তা জানা সঠিক নেই, আমরা কিনে আনছি তো।
আচ্ছা, তো এটা তো শুনলাম অনেক দাম দিয়ে কিনে আনছেন, আসলে বাস্তবে কি এত দামি কিনা আমি জানি না।
এগুলো পাকিস্তানি বেশি
পাকিস্তানি হবে না, এটা অন্য কোনো দেশের হবে, তারপর ভালো জানি না, একটু পড়াশোনা করলে জানতে পারবো। কিন্তু এটা গারলের মতো লেজ হয় না, এটা তো পাড়া।
না। হ্যাঁ, এটা পাটা, এই গারলের পাটা এটি।
তো এই পাড়া মানে আপনারা যে বাচ্চা উৎপাদন করছেন সেটা এইটা দিয়ে বাচ্চা উৎপাদন করছেন, এটাকে বলে ডরপা।
হ্যাঁ হ্যাঁ, দরফার।
আচ্ছা, এটা একটু বাইরে নিয়ে আসেন। এটা আপনারা কিনছিলেন কোথা থেকে?
এটা কিনছিলাম ওই সাতগড়ি ওই,
ফার্ম থেকে।
হ্যাঁ ফার্ম থেকে।
কত দিয়ে কিনছিলেন, কবে কিনছিলেন?
এটা কিনছিলাম 90,000 এক বছর আগে।
1 বছর আগে।
হ্যাঁ
তো এর মধ্যে আপনাদের গারল কি আরো ছিল?
হ্যাঁ, আমাকে গারল আছে ছিল
তো সেগুলা বাচ্চা এটা দিয়েই নিছেন আপনারা?
সব। এই হ্যাঁ, এটা দিয়েই
আচ্ছা, এখন বিক্রি করতে গেলে তো বিক্রি করতে পারবেন না, আর এই বিষয়ে আমার খুব একটা ধারণাও নাই। তো তারপরেও আর এই বাকিগুলা এটা কোনটা?
এই যে গারলের এই বীজ বাচ্চা।
মানে এটা কি ওই ডরপার বীজ?
হ্যাঁ, দরফারের বীজ
আচ্ছা, তো কটা হয়েছিল এরকম?
এরকম দুইটা হয়েছে, এই বাচ্চা দুইটা, আর প্রেগনেন্ট আছে 5টা।
এখন কি 5টা প্রেগনেন্ট?
হ্যাঁ
5টা প্রেগনেন্টের মধ্যে 3টা বিক্রি করতে গেছিলেন, 3টা বলছে
হ্যাঁ, 3টে বছর 30,000 টাকা।
30,000। আচ্ছা, ওইটার মুখে কি দেখেন তো, ওই বাচ্চাটার মুখে কালো কি?
কালো এর বাপের এই কালো,
ও ওই ডরপার বীজ যেহেতু, এই জন্য এটা একটু মুখটা কালো হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তিনটা 30,000 বলছিল, আপনার টার্গেট কত ছিল?
আমি চাইছি 45,000 টাকা।
45,000।
যেমন এটা 90,000 টাকা কেনা হয়েছে, এটির সঙ্গে তারপরে এটিতে দাম বেশি হবে।
এটা তো মানে 90,000 টাকা আসলে আমি জানি না, কিন্তু আসলে একটা জিনিস কিনতে গেলে অনেক দাম, কিন্তু বেচতে গেলে এখন আমরা কিনবো, আবার আমাদের অত ইমার্জেন্সিও নাই, তো এই জন্য বেচতে গেলে মানুষের তাড়াহুড়া থাকে, কিন্তু কিনতে গেলে তখন তো ক্রেতার উপর নির্ভর করে।
হ্যাঁ, বেচতে গেলে দাম নেই। হ্যাঁ, কিনতে গেলে হ্যাঁ
তো যে কারণে কিন্তু আজকে আপনি বিক্রি করতে পারেন নাই।
না,
এখন সব সহ আপনি আনুমানিক কত টাকা চিন্তা করছেন যে এত টাকা বিক্রি করে দিতে পারেন? হিসাব করেন তো,
ধরেন
মানে আপনার দাম কত আসে?
2,20,000
এই 9টা গারল একটা ডরপা
আর এই বরকি।
বরকি সহ 2,20,000।
হ্যাঁ, 2,20,000।
আচ্ছা, তো আমি তো ভিডিও করি, আমার ভিডিও দেশ বিদেশে দেখে, এবং যে ভাইয়ের কথা বলছেন বাবু মেম্বার ভাইও হয়তো আমার ভিডিও দেখে, তো ভাইয়ের সঙ্গে কথা বলেন, যদি এরকম হয় আমাদের ভিডিও দেখেও তো কেউ কিনতে পারে।
হ্যাঁ
এই খামারটি ভাই যেহেতু দূরে থাকেন সেই কারণে আস্তে আস্তে গুছিয়ে ফেলছেন। আর এটা সত্যি যে আমরা গারল তো দেখলাম গোয়ালন্দিমান্দা হাটে, কিন্তু অন্যান্য পশুর তুলনায় এখানে গারল এভাবে বিক্রি করা একটু কঠিন, তাই তো?
হ্যাঁ ভাই, আগের গুলো একই বাজারে বিক্রি করছি।
আগের গুলা বিক্রি করছেন কই?
এখন বর্তমানে বৃষ্টির দিন তো, এই জন্য এমনি চাহিদা বাজারের কম, ব্যাপারীরা আসছে না।
অন্য কোনো বাজারে নিয়ে যেতেন, হাটে নিয়ে যেতেন।
অন্য কোনো বাজারে ভাই এত নিয়ে তিনটা দুইটা নিয়ে পোষাইবে না, আর একবারে যদি নিতাম তাহলে তো পোষাইতে।
আচ্ছা
আর আশেপাশে বাজারঘাট নাই তো, অনেক দূরে দূরে বাজার, আনতে নিতে পরিশ্রম লাগে, আমি একা।
আচ্ছা, সমস্যা। আচ্ছা, এখন আপনাকে তো আমাদের খামারের কথা বললাম, যদি এই খামার টোটালি বন্ধ হয়ে যায় আপনি চিন্তা ভাবনা করেন, যদি আপনার ফ্যামিলি সহ আমাদের সঙ্গে কাজ করতে চান, একদিন যে আমাদের খামারে দেখে আসবেন। আমরা একেবারে চরের মধ্যে থাকি, যদি মনে হয় যে এখানে থাকা সম্ভব বা ভালো লাগবে এবং সবকিছু মিলে যদি মনে হয় যে আমাদেরও মনে হয় যে না আপনি ঠিক আছেন, আবার আমাদেরকেও আপনার পছন্দ হইতে হবে, শুধু আমি পছন্দ করলে হবে না, একসঙ্গে চলতে গেলে সবারই একটা পারস্পরিক সহমর্মিতা সহযোগিতা দরকার।
হ্যাঁ না,
আর আপনি যে ভাইয়ের সঙ্গে ছিলেন, এই বিক্রমপুরের মানুষজন আমার কাছে প্রাণের মানুষজন, এরা অনেক ভালো মানুষ।
হ্যাঁ না বাগলো ঠিক আছে।
কিছু সাইড বাদ দিলে বাকি সবাই অনেক ভালো মানুষ। আপনি একজন ভালো মানুষের সঙ্গে ছিলেন, আশা করি আপনিও খুব ভালো মানুষ। তো সেই জন্য বলছি, আপনি যদি সম্ভব হয় আমাদের ওখানে একদিন গিয়ে দেখেন, দেখার পরে যদি মনে হয় যে ভালো লাগবে তাহলে আপনি আসেন, আমাদের সঙ্গে থাকেন। আর দর্শক, আসলে মানুষ কারো ব্যর্থতার গল্প শুনতে চায় না, কিন্তু যখন মানুষ সফল হয় তখন তার সফলতার গল্পের পাশাপাশি ব্যর্থতার গল্প শুনে। তো এই খামারটি মূলত যেহেতু ভাইয়া দেশের বাইরে থাকেন, হয়তো উনি যেটা চিন্তা করছিলেন নিজে না থাকলে যেটা হয় সেটা হয়তো হচ্ছে না দেখেই আস্তে আস্তে বন্ধ করে দিচ্ছেন, না হলে উনি দেশে থাকলে হয়তো অনেক বড়ই হতো।
হ্যাঁ।
তো হয়তো আবার উনি দেশে আসলে আরো বড় কিছু হবে, কিন্তু এই খামারটি আপাতত বন্ধ করে দিতে চাচ্ছেন এর কর্ণধার বাবুল মেম্বার ভাই।